সায়েদেনা ওমরে ফারুক উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে। আবু লুবুনু আর মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারত। মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাস ছিলেন। মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন তাকে চার দেরহাম করে দিতেন। যেহেতু মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাস ছিলেন, সে এসে একদিন ওমরে ফারুকের কাছে বিচার দিল, মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার থেকে বেশি টাকা চায়, জুলুম করে। ওমরে ফারুক বলল, তুমি কি কাজ জানো? সে বলল, হ্যাঁ, আমি খঞ্জর বানাতে জানি। ওমরে ফারুক বলল, তুমি খঞ্জর বানাতে জানো তো চার দেরহাম অনেক কম হয়ে গেছে, সে তো আরো বেশি টাকা নেওয়ার কথা ছিল। আবু লুবুনুর এই কথা পছন্দ হয়নি। সে বলে, ওমর, তুমি সবার ক্ষেত্রে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম করো। এই কারণে রাগের মাথায় সে বাড়িতে যেয়ে একটা খঞ্জর বানাতে লাগলো। সে অগ্নি উপাসক ছিল, মুমিন নয়। ওমরে ফারুক মসজিদের ইমাম। ফজরের নামাজের সময় এই আবু লুবুনু চাদর পরে ওমরে ফারুককে অ্যাটাক করার জন্য গেলেন। সেই যুগে তারা অন্ধকারে নামাজ পড়তেন। নামাজের সময় যখন হলো তখন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুকের পেছনে মুয়াজ্জিনের পাশে দাঁড়ালেন, সালাত শুরু করলেন, আল্লাহু আকবার এবং সূরা ফাতিহা পড়লেন। আর একটা সূরা যখনই পড়তে যাবে ঠিক তখন আবু লুবুনু ওই খঞ্জর নিয়ে ওমরে ফারুকের বুকের মধ্যে তিনটা আঘাত করলেন। একটা মারলেন নাভির নিচে, মারার সাথে সাথে পাকস্থলী কেটে গেল। আর একটা মারলেন পাঁজরে, পাঁজর ছিঁড়ে গেল। তিনটা মারার পর ওমরে ফারুক বলে উঠলেন, এক কুকুর আমাকে মেরে ফেলেছে। পেছন থেকে টান মেরে এক সাহাবীকে সামনের দিকে নিয়ে এলেন এবং বললেন, তুমি নামাজের ইমামতি করো। আর ওমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনের দিকে নিয়ে এলেন। আক্রমণ যে করেছে কাতারের মাঝখান দিয়ে সে যেতে আরম্ভ করলেন আর দুই দিক থেকে ছুরি মারতে মারতে গেলেন। তেরো জন সাহাবার গায়ে ছুরি মেরেছে, সাতজন সাহাবা সেখানেই মৃত্যুবরণ করেছে। ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবা একটা মাথাওয়ালা জুব্বা নিয়ে তার দিকে ছুঁড়ে মারলেন। তখন সাথে সাথে আবু লুবুনু মাটিতে পড়ে গেলেন এবং সে ওখানে নিজের বুকে নিজেই ছুরি মেরে আত্মহত্যা করে ফেললেন। যে সাহাবীকে ইমামতি করার জন্য দাঁড় করালেন উনি ছোট্ট একটা সূরা দিয়ে প্রথম রাকাতে সূরা কাউসার এবং দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে শেষ করলেন। ওমরে ফারুক তখনও বেহুশ। তার চিকিৎসা শুরু করা হলো। তার মুখের মধ্যে দুধ দিলেন, নাভি দিয়ে সেই দুধ বের হয়ে যেতে লাগলো। চিকিৎসক বলল, ওনাকে বাঁচানো আর সম্ভব না, হুঁশ ফিরলে কে ওনার পর আমিন হবে উনি যেন ঠিক করে দিয়ে যায়। সবাই তাকিয়ে আছে ওমরে ফারুকের চোখের দিকে। আল্লাহর মেহেরবানিতে উনি ঘণ্টাখানিক পর চোখ খুললেন। চোখ খোলার পর উনি বলেন নাই আমাকে কে মারল, উনি বলেন নাই আমার পর নেতা হবে কে। তার সর্বপ্রথম কথাটি ছিল, আমার নেতৃত্বে যে ফজরের নামাজ শুরু করেছিল সেটা কি ঠিকঠাক মতো শেষ হয়েছিল? আল্লাহু আকবার।